Hey guys, Assalamu alaikum and welcome to my channel again, another video. So this topic is আপনার কোম্পানি পরিচালক ও পরিচালনা কিভাবে করতে হয় এই বিষয়টা নিয়ে। সো আমরা অবশ্যই একটা কোম্পানি যদি পরিচালনা করতে যাই, অবশ্যই সবকিছু বেসিকটা জানতে হবে। I mean কোথা থেকে হচ্ছে, কোথা থেকে যাবে, ডেভেলপ কিভাবে হবে। I mean another topic is know this all people and আমাদের অবশ্যই সবকিছু আগে প্রথমে নিজে করতে হবে। শুধু কর্মচারীর উপরে যদি সবকিছু ছেড়ে দিয়ে রাখি তাহলে আমাদের ব্যবসা কিন্তু হয়ে যাবে এখান থেকে এখানে। সো আমাদের প্রত্যেকটা জিনিস জানতে হবে, আমরা কিভাবে ব্যবসা চালাবো, কিভাবে আমাদের সবকিছু হবে, কিভাবে আমরা আমাদের প্রোডাক্ট, যদি আমাদের কোনো বিজনেস থাকে প্রোডাক্ট ডেলিভারি, সো কিভাবে আমরা ডেলিভারি করলে আপনার কাস্টমার সন্তুষ্ট হবে অ্যান্ড ইটিসি ইটিসি টপিক আমাদের অবশ্যই ভালো করে জানা দরকার। সো এগুলো নিয়ে আসলে আমাদের যে বইটা রয়েছে সেই বইয়ের মধ্যে অনেক ভালোভাবে বিস্তারিত দেওয়া হয়েছে। সেটা হচ্ছে আপনার ব্যবসায় সংগঠন এবং ব্যবস্থাপনা, I mean ব্যবসায় পরিচিতি, ব্যবসায়ী পরিচিতি। এই বইটাতে আপনার 172 পেজে আপনার 5.23 নাম্বার যে আপনার ইয়ে রয়েছে, পয়েন্ট রয়েছে, সেখানে কিন্তু সবকিছু খুব বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। আমরা যারা ব্যবসা করতে চাই, ব্যবসা পরিচালনা করব, I mean যারা অনেক বড় বড় হতে চাই, আমাদের অবশ্যই পড়াশোনা করা দরকার। আর আমরা অবশ্যই ট্রাই করবো সবকিছু জানার। আর যখন আমরা বই পড়বো তখন অনেক বেশি জ্ঞান অর্জন হবে। So thank you.